আমার মেয়ে আমার মেয়ে তাণ্ডবে কই নিয়ে যেতেছে দইরা? আরে আমার বন্ধুদের তো খবর দিতে হয়। বন্ধু, বন্ধু, আমার মেয়ের তাণ্ডবে ধরে নিয়ে যেতেছে, একটা কিছু করো।
কি কও, কই নিতেছে?
জানি না, লই যেতেছে তো।
এই চলো তো,
চলো চলো।
তোকে ধরে আনার মতলব একটাই, হয় আমার ভাইকে ভালোবাসবি আর না হয় বিয়ে করবি। বল কোনটায় রাজি?
কোনোটাই রাজি না।
ছোট জি ভাইজান, আজ তোর যা ইচ্ছে তাই কর, যা।
না।
বাবা জীবন, তুই এইখানে?
বাবা।
Hi dad, hi mom.
এই বলা নাই কওয়া নাই, তুই বিদেশ থেকে কখন আইলি?
বাবা, বিদেশ আমার জন্য পান্তাভাত, যখন খুশি যাই যখন খুশি আসি, আমার জন্য নো প্রবলেম। আমার আশাটা হলো তোমাদের জন্য সারপ্রাইজ।
এই কি করস? এই জীবন, জীবন নাম তো, নাম নাম নাম, কি করস? নাম নাম নাম। এই এই উঠো, উঠো। এই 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 বেটা, ভাগ, চল,
এই দিন দিন নয়, আরো দিন আছে। এই দিনেরও নিয়ে যামু, সেই দিনেরও কাছে।
ভাগ, ভাগ এখান থেকে, ভাগ।
তাকে কি দেখতেছ? হ্যাঁ, যা মেহেরবান কর, তাড়াতাড়ি যা।
মা, তোর কোনো টেনশন নেই, আমরা এসে গেছি, আমরা এসে।
বাবা জীবন, তুমি যদি টাইম মতো না আসতা, আমার আসমামার যে কি হইতো একমাত্র আল্লাহই জানে।
আসমা, আমরা দুই বন্ধু মিলে ঠিক করেছি তোদের দুইজনকে আমরা ঘর সংসার করে দিব। তুই তো রাজি আছিস মা?
বাবা জীবন, তোমার কোনো সমস্যা নাই তো?
বাবা নো টেনশন, তোমরা যা করবে তাই আমি রাজি আছি।
আমার আসমা মা কি কয়, রাজি তো মা? মিয়া বিবি রাজি তো क्या करेगा কাজী?